আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো? আলহামদুলিল্লাহ। তোমার নামটা কি জানি বললা? হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর নাম। তোমার তোমার নামটা কি জানি? তোমার নামটা কি? আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছো না? এখন ভালো রাখার মালিক আল্লাহ তাআলা। এখন এই যে আমরা যে বয়সটা, তোমরা আমি সবাই মুসলমান, তাই না? মুসলমান দেখায় আজকে আমরা আজকে জুম্মার দিন নামাজ আসছি, তাই না? আজকে মুসলমান আমরা জুম্মার দিন নামাজ আসছি কারণ আমরা মুসলমান। আজকে মুসলমানের জন্য শুক্রবারের দিন হলো ঈদের দিন, ঠিক আছে? এখন শুক্রবারের ঈদের দিন আর জুম্মার নামাজটা শুধু পড়বো সেটা না, আজকে আমরা মুসলমান হচ্ছি, আমরা সর্বপ্রথম দরকার একটা জিনিস কি জানো? নামাজ। কারণ কাল হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব চাওয়াই হবে নামাজের। যার নামাজ ঠিক তার দুনিয়া ও আখেরাত ঠিক। তো আজ থেকে আমি নিয়ত করি যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, নিজেও নামাজ পড়ব আর সমস্ত উম্মতি মুহাম্মদের জন্য দোয়া করব। তো সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জিন্দগি বদল গয়া তেরা।
কি গান করছ? ভালো একটা গান কো, ভালো একটা র্যাপ গান কো। এই গান চলে, এই গানে চল আছে।
ভাই আপনাকে মোবাইল আছে, আমার তো নাই।
তাই ভালো একটা র্যাপ গান গা।
আমি টিভিতে, বাংলা টিভিতে যেটা শুনছি এটাই তো কইতাছি না।
আচ্ছা ভালো একটা র্যাপ গান কো, দেখ কোনটা মনে আছে এটা কো।
চেকি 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 চেকি।
এই বড়া, এই বেটা, গানের ভিতরে কি খালি চেকি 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 চেকি, আর কোনো কলি নাই?
এই কলি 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 কলি।
পাইছি ভাই, কলি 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 কলি।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, বলেন।
ভাইজান ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
তো ভালো রাখার মালিক কে ভাই?
আল্লাহ ভাই।
আল্লাহ। ভাই জুম্মার আজান দিছে, চলেন জুম্মার নামাজটা পড়তে চলেন।
ভাই আমার তো শরীর না পাক, আর আমি সকাল থেকে এখনো গোসল করিনি। আপনি জানিস ইনশাআল্লাহ আমি আসতেছি।
চলেন আপনি আমার সাথে চলেন।
ভাই আপনি জানেন না।
ভাইজান যাওয়া যায় না, তুমি চলো আমার সাথে।
হুজুর আপনি জানান হুজুর।
তবে ভাই সবাই এসো, ঠিক আছে? করবো ইনশাআল্লাহ।
হুজুর আপনি এই নতুন মসজিদের ইমাম সাহেব?
জি ভাই, আল্লাহ নিয়ে আসছে, দেখি কয়দিন থাকি এখানে, ঠিক আছে? তো আসি সবাই, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি আপনি এনে ইমাম সাহেব নামাজ পড়াবেন না?
নামাজ তো এখন মতো পড়ে আসলাম।
কি বলেন, আমি সভাপতি এখানে থাকতে আপনি নামাজ শেষ করে ফেলেন, আমি মুসলিম সভাপতি, আপনি আমার সাথে নামাজ পড়ে শেষ করে দিলেন।
আপনি এটা ঠিক করেন নাই হ্যাঁ, একটা মসজিদের সভাপতি
প্লাস এলাকার চেয়ারম্যান।
আপনি হেরা স্যার কেমনে পড়েন নামাজটা?
হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি তো রক্ত মতো নামাজটা পড়েছি, আমি রক্ত মতো নামাজ পড়াতে পারবো না, নামাজ তো দেশের জন্য বসে রাখা যাইব না।
আপনি তো বুঝতে হইব যে হ্যাঁ এলাকার সভাপতি, হেরা স্যার নামাজটা পড়ান যেতে চাইতো না। অন আশেপাশে কেউ নাই, হ্যাঁ মাপ চান জিনিসটা নেই।
আমি কেন ওর কাছে মাপ চাবো? আমি তো সময় মতো নামাজ পড়াইছি।
বুঝলা যায় না যে আপনি যে খান তিন বেলা খান, এই খাওয়ানটা কিন্তু আঙ্গ করতে গিয়ে।
ঠিক আছে, আপনি ঘর থেকে দেন, রিজিকের মালিক তো আল্লাহ তাআলা। এখন আমার এখানে রিজিক না থাকলে আরেক দিকে থাক না।
এ ঠিক আছে, অন বেশি কথা কবেন না, বেশি কথা বললে আত্মদিকে উঠে বোগা। চেয়ারম্যান সাহেব মাপ চান,
এটি কোন ধরনের কথাবার্তা বলতেছেন? আত্মা উঠে যাবো মানে? মানে বুঝলাম না, আমি তো সময় মতো নামাজ পড়ছি, এই জন্য কি আপনি আমার উপর হাত তুলবেন?
যে মাপ চান তো ভাই, বেশি কথা চাই না, মাপ চান।
সমস্যা
এক দেখলে মাপ চাওয়া লাগবো না, জুতা মেরা গরু দান করা লাগবো না।
হে আল্লাহ, সবাইকে হেদায়েত দান করো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম। ভাইজান সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
বললাম ম্যানেজার সভাপতি সাহেবের সাথে সমস্যা।
সভাপতি সাহেবের সাথে ভাই সমস্যা, আমি রক্ত মতো নামাজ পড়ি, টাইম মতো নামাজ পড়াইছি, কিন্তু তিনি আসছে দেরি করে। আমি জানি না যে এলাকার এমন রুলস আছে যে সভাপতির সাথে সভাপতির লোক নামাজ দেরি হবে। আমি জানি সবসময় টাইম মতো আমি যে যে মসজিদ ইমাম সাহেব বলছি, যে মসজিদে আমি আল্লাহ তাআলা আমাকে ইমাম সাহেব হিসেবে নিচ্ছে, আমি রক্ত মতো নামাজ পড়েছি, সবসময় টাইম মতো নামাজ পড়েছি। কিন্তু এখানে এসে দেখি আর কি যে সেক্রেটারি বা যে ইয়ের সাথে দেখা করছি জন্য দেরি করতে, এটা আমার লাগেনি। কিন্তু এখানে মনে হয় না আর আবার বেশি থাকতে পারবে।
এই জায়গায় সভাপতিরা এরকমই হয়, সবার টাকা মাইরে খায়, ইমাম সাহেব টিকে না, এক মাসে দুই মাসে বেশি টিকে না, অন্য জায়গায় ভালো করে দেয়।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখি আমারও মানে ভাই ওর ঠিকানা এই এলাকার ভিতরে আমার থাকতে মন আছে, আমি অন্য ব্যবস্থা করুন দেখি কয়েকদিন এই যাই চাইলে উঠে উঠে যাবো, যদি আল্লাহ রিজিক লাগে ঠিক আছে। ঠিক আছে ভাই, চাকরি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভিডিওটি বিনোদন ও শিক্ষা হিসেবে নেবেন, দয়া করে কেউ কারো গায়ে লাগাবেন না। আমাদের উদ্দেশ্য কাউকে ছোট করার না, আমাদের উদ্দেশ্য হলো আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আর আপনাদের দোয়া ও ভালোবাসায় এই প্রথমবারের মতন ইসলামিক ভিডিও করলাম।
যদি ভালো হয় কমেন্ট বক্সে বলে যাবেন এরকম ভিডিও আরো চান কিনা। আপনারা যদি কমেন্ট বক্সে বলেন তাহলে আরো এর থেকে ভালো ভালো ভিডিও আমরা করার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।